হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি এখন রান্না করব চেপা শুটকি আর লাল মরিচের ভর্তা, ঝাল ঝাল করে রসুন পেঁয়াজ কুচি করে ওই ভর্তাটা ভাগার দিয়ে রান্না করে। এই যে আমার শুটকি আর মরিচ ব্লেন্ডার করা, ওগুলো হচ্ছে চেপা শুটকি, বাট ওই শুটকিটা দিয়ে এই ভর্তাগুলো খেতে সেই স্বাদ, সেই মজা। দারুণ একটা রেসিপি, সবাই খেয়ে দেখবেন। বাট এই ভর্তাটা একদম পানি দিয়ে হালকা এই যে ধুয়ে পানি দিয়ে একদম শুকনা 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 করে ফেলবে, একদম পুরা শুকায় ফেলবে, তখন লাল লাল টকটক টকটক হয়ে যাবে, সেই মজা কিন্তু, সেই দারুণ। এই ভর্তা দিয়ে দিয়ে তোমরা ভাত খেয়ে দেখো, বিশ্বাস করো গরম ভাত দিয়া সেই মজা। তবে এই ভর্তাটা একটু ঝাল হয়, আর ঝাল না হলে এই ভর্তাটা কিন্তু মজা না।
তিন বানালাম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।
হয়ে গেছে, শুকায় গেছে, আমরা একটু পরে উঠে ফেলবো।
আর এই ভর্তাটাই প্লিজ তোমরা সবাই একবার করে হলেও খেয়ে দেখো, কিন্তু কষ্ট একটু বেশি, তবে বাটার ক্ষেত্রে কষ্ট, ব্লেন্ডার করলে কোনো কষ্ট নেই। ধন্যবাদ।